একদল ভাই বলে শবে বরাত নাই। আমি বলি ভাই শবে বরাত নাই, তোমার যুক্তির কারণে মানিয়া নিলাম, মানিয়া নিলাম, তোমার যুক্তির সাথে আমি মানিয়া নিলাম, একমত হলাম। কি আছে ওটা বলো। নিসফু শাবান তো আছে। বলে হ্যাঁ নিসফু শাবান আছে। বলে নিসফু শাবান যেটা ওটাই শবে বরাত। জোরে কোন ঠিক কিনা? যেই ইসলামে শবে বরাত নাই, যেই ইসলামে মিলাদুন নবী নাই, যেই ইসলামে তারাবির নামাজ বিশ রাকাত নাই, যেই ইসলামে নাই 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 শব্দ, যেই ইসলামে বিতির নামাজও মাইনাস করে দিতে চায়, যেই ইসলামওয়ালারা কয় শবে বরাতে মসজিদের ভিতরে ইবাদত বন্দিগি না করিয়া বেশ্যাখানায় গিয়া সময় দেওয়া ভালো, আমরা বলবো এই রকম তগো ইসলাম আমগো দরকার নাই। জোরে কোন ঠিক কিনা? যেই টুপিওয়ালার ইসলামের সাইনবোর্ড লাগায়া শবে বরাতে কয় ব্যবসাখানায় গিয়া সময় দেওয়া নাকি এর থেকে ভালো, তাইলে তো প্রমাণ হইছে এরা ব্যবসাখানায় যায়। কথা কন না কেন? আসতে বলবেন না, জবান খুলে বলেন ঠিক কিনা? যার ভিতরে যেটা ওইটা ফাল দিয়ে বের হয়ে যায় নিজের অজান্তেই। শাবান মাসে একটা দামি রাত, যেটাকে আমরা বলি শবে বরাত। একদল ভাই বলে শবে বরাত নাই। আমি বলি ভাই শবে বরাত নাই, তোমার যুক্তির কারণে মানিয়া নিলাম, মানিয়া নিলাম, তোমার যুক্তির সাথে আমি মানিয়া নিলাম, একমত হলাম। কি আছে ওটা বলো। নিসফু শাবান তো আছে। বলে হ্যাঁ নিসফু শাবান আছে। বলে নিসফু শাবান যেটা ওটাই শবে বরাত। জোরে কোন ঠিক কিনা? নিসফু শাবান তো আছে, শাবানের মধ্য রজনী। এরে বাবা, শাবানের মধ্য রজনী শবে বরাত, ওটার সময় আর বেশি নাই। বলি তো আগামী মাসের তিন তারিখ অথবা চার তারিখ, তিন তারিখ রাত্রে হতে পারে অথবা চার তারিখ রাতের বেলা, তিন অথবা চার। দিল দিয়ে অনুধাবন করিয়া লন। আজকে তো উনতিরিশ চলে গেল, তিরিশ তারিখ আর সময় নাই। অতএব নিসফু শাবানের জন্য আমরা রেডি হয়ে যাব। নিসফু শাবানের রজনীতে বরকত পাওয়া যায়, ক্ষমা পাওয়া যায়, মাওলার মায়ার নজর সারা রাত বান্দার দিকে আল্লাহ দিয়া রাখেন। বলে মায়ার নজর এটা ভালো করে গিটটা দিয়া রাখিয়া দাও রে বাবা। এই যে জান্নাতের বাগানে বসলাম, এই বাগানের ভিতরে যতক্ষণ আছি ততক্ষণ মাওলার মায়ার নজরের ভিতরে আছি। বান্দা যতক্ষণ পর্যন্ত মসজিদের ভিতরে সময় দেয়, বান্দা মাওলার মায়ার নজরে সময় দেয়। এই জন্য আমাদের মাথায় রাখা লাগবে, আল্লাহ আমার দিকে মায়ার নজর দিয়া রাখছে, আমি এখন দুনিয়াদারির দিকে নজর দেওয়ার টাইম নাই। নিসফু শাবানের রজনীতে আমার আল্লাহ স্পেশাল ভাবে উম্মতে মুহাম্মদের দিকে মায়ার নজর দেয়। বলে যেই বান্দাগুলা নিসফু শাবানের রজনীতে মাওলার দরবারে রোনাজারি করে, কান্না করে, ক্ষমা চায়, মাপ চায়, আমার আল্লাহ ওই বান্দাগুলারে মাফ করিয়া দেয়।
এত আসতে বলবেন সুবহানাল্লাহ। বলেন তো, নিসফু শাবানে বান্দাদের মাফ করে দেয় কে? শবে বরাতে আওয়াজ দেন, শবে বরাতে বান্দাকে মাফ করেন কে? কিছু বান্দাদের কপাল পড়ে গেল, কিছু বান্দা কপাল পোড়া, সব কিছুর বিরোধিতা করা লাগবে। আমরা যেটা বলবো ওটার বিরোধিতা করা লাগবে। শবে বরাত নাই, শবে মেরাজ নাই, এটা নাই ওটা নাই, নাই নাই নাই, মাইনাস করতে করতে সব বাদ দিয়ে দেওয়া শুরু করেছে। বলেন, এমন একদল বান্দা আমগো দেশে আছে না নাই? আসতে বলবেন না, জবান খুলে বলেন আছে না নাই? যারা নাই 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 মিছিল দেয়, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক। যেই ইসলামে শবে বরাত নাই, যেই ইসলামে মিলাদুন নবী নাই, যেই ইসলামে তারাবির নামাজ বিশ রাকাত নাই, যেই ইসলামে নাই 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 শব্দ, যেই ইসলামে বিতির নামাজও মাইনাস করে দিতে চায়, যেই ইসলামওয়ালারা কয় শবে বরাতে মসজিদের ভিতরে ইবাদত বন্দিগি না করিয়া ব্যবসাখানায় গিয়া সময় দেওয়া ভালো, আমরা বলবো এই রকম তগো ইসলাম আমগো দরকার নাই। জোরে কোন ঠিক কিনা? যেই টুপিওয়ালার ইসলামের সাইনবোর্ড লাগায়া শবে বরাতে কয় ব্যবসাখানায় গিয়া সময় দেওয়া নাকি এর থেকে ভালো, তাইলে তো প্রমাণ হইছে এরা ব্যবসাখানায় যায়। কথা কন না কেন? আসতে বলবেন না, জবান খুলে বলেন ঠিক কিনা? যার ভিতরে যেটা ওইটা ফাল দিয়ে বের হয়ে যায় নিজের অজান্তেই। এই জন্য বাবা অনুরোধ করিয়া বলি, সাবধান, নাই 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 স্লোগান যারা দেয়, নাই নাই মিছিল দিতে গিয়া কয় কলমাতেও নাকি ভেজাল, আমরা যে কলেমা পড়ি এই কলেমাও নাকি নাই। বলে নাই নাই যারা শব্দ নিয়ে পড়ে আছে এদের সাথে আমরাও নাই। মুসনাদে আহমদের মধ্যে হাদিস, ইবনে মাজার নিরানব্বই পৃষ্ঠায় হাদিস। এই নিসফ শাবানের রজনীতে আমার আল্লাহ সৃষ্টির দিকে মায়ার নজর দিয়া দেয়। রাহমাতুল লিল আলামিন বলেন, আবি মুসাল আশআরি থেকে বর্ণিত, আন আবি মুসাল আশআরি রাদিয়াল্লাহু আনহু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। দিল দিয়ে অনুধাবন করিয়া লন, বলে নিসফ শাবানের রজনীতে আমার মালিক আল্লাহ এই সৃষ্টির দিকে মায়ার নজর দেয়। নিসফ শাবানের রজনী, শবে বরাতের রজনীতে আমার মালিক আল্লাহ সৃষ্টির দিকে মায়ার নজর দেয় রে বাবা। আল্লাহ নবী বলেন, আমার আল্লাহ মুশরিক ব্যতীত আর বিদ্বেষ ব্যতীত, বিদ্বেষ পোষণকারী ব্যতীত সকলকে মাফ করে দেয়। মুশরিক দেনে আমার আল্লাহ মাফ করেন না, হিংসুক দেনে আমার আল্লাহ মাফ করেন না, এছাড়া অন্য সব বান্দাকে আমার আল্লাহ মাফ করে দেয়। জোরে কোন আল্লাহু আকবার।
নিসফ শাবানের রজনীতে, শবে বরাতের রজনী, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা বলে তিরমিজির মধ্যে হাদিসটি এসেছে রে বাবা, প্রথম খণ্ড একশো ছিয়ান্ন পৃষ্ঠার মধ্যে হাদিস। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনকে আম্মা জান আয়েশা সিদ্দিকা খুঁজিয়া পাচ্ছিলেন না। আম্মা আয়েশা ডাক দিয়া বলেন, দুনিয়ার মানুষ শুনিয়া লও, ক্বালাত ফাকাদতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলা, এক রজনীতে আমি আমার বিছানা থেকে রাহমাতুল লিল আলামিনকে হারিয়ে ফেললাম। আমি খোঁজা আরম্ভ করলাম, খুঁজতে খুঁজতে আমি পেয়ে গেলাম। ফাখারাজতু, আল্লাহর নবীরে আমি পাইলাম। ফাইযান হুয়া বিল বাকি, আমার নবী জান্নাতুল বাকিতে গিয়া কান্না করতেছেন, কান্না করতেছেন। এ নিসফ শাবানের রজনীতে আমার নবী গোরস্থানে গিয়া, জান্নাতুল বাকি কবরস্থানে গিয়া একা একা নিরিবিলি ওই কবরওয়ালাদের কবরের পাশে দাঁড়াইয়া আমার নবী কান্না করেন। এ মুসলমান নবীর আশিকের দল, আলোচনার লম্বা হবে না রে বাবা। ইমানের আওয়াজ দিয়া বলবেন, ভালোবাসার আওয়াজ দিয়া বলবেন, নিসফ শাবানের রজনীতে আমার নবী জান্নাতুল বাকিতে গিয়া কান্নাকাটি করেছেন। আমরাও মিছিল দিয়া যাওয়ার দরকার নাই, একা একা নিরিবিলি নির্জনে যদি সম্ভব হয় মা বাবার কবরের পাশে গিয়া দাঁড়াবো। বলেন, মা বাবার কবর জিয়ারত আমরা করতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলিয়া বলেন, চাই কি চাই না? বলে আমি যখন জিয়ারত করব, আমার মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া আল্লাহকে ডাক দিব, আল্লাহ তোমার কালাম তেলাওয়াত করলাম, মদিনাওয়ালার মহব্বতে দুরূদ পড়লাম, ইস্তেগফার পড়লাম, আয় আল্লাহর উসিলায় আমার মা বাবার কবরগুলো জান্নাতের টুকরা বানায় দিও। একজন সন্তান যখন মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া মা বাবার জন্য মাওলার দরবারে দোয়া করতে থাকে, এই দোয়াগুলো আমার আল্লাহ, এই ইস্তেগফারগুলো আমার আল্লাহ ওই কবরওয়ালাদের কাছে পাহাড় পরিমাণ করিয়া কবরওয়ালাদের সামনে পেশ করেন। আর কবরওয়ালা বান্দা এতটা খুশি হয়, বলে একজন জীবিত মানুষকে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে সব সম্পদ দিলে যা খুশি হয়, এর থেকেও বেশি খুশি কবরওয়ালারা হয়। এ মুসলমান ইমানদার, তুমি যদি তোমার বাবা মার জন্য দোয়া করো, ইস্তেগফার বড়, তুমি যখন থাকবা না, তোমার পরবর্তী প্রজন্ম তোমার জন্য ইস্তেগফার করবে, আল্লাহর দরবারে কান্না করবে। তুমি যদি না করো, তারাও করবে না রে বাবা। এই জন্য ইমানের আওয়াজ দিয়ে বলবেন, আমরা আমাদের মুরব্বীদের জন্য মাওলার দরবারে ক্ষমা চাইতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলে বলেন, চাই কি চাই না? এ পশ্চিম লয়ার কুলের নবীন আশিকের দল, অনুরোধ করিয়া বলি রে বাবা, অল্প সময়ের জন্য দিলটা নরম করিয়া দাও।
কবরে আমি একা, কবরে আমার কেউ নাই রে বাবা। আমি জমিন থেকে বিদায়ের পর আমার আত্মীয় স্বজনরা আমার জন্য মাওলার দরবারে ক্ষমা চাইবে, মাপ চাইবে, রোনাজারি করবে, এটা আমার জন্য ফায়দা হবে। একটু দিল থেকে ইমানের আওয়াজ দিয়ে বলবেন, আমরা এমন সন্তান, এমন পরিবার পরিজন জমিনে রাখিয়া যেতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলিয়া বলেন, চাই কি চাই না? কবর জিয়ারতের পক্ষে কবর জিয়ারত করবেন বলে জিয়ারত নাই, এমন স্লোগান দেওয়ার মতো একদল আমগো দেশে পাওয়া যায়। জিয়ারত নাই, জিয়ারতের বিরুদ্ধে উল্টা পাল্টা বাজে মন্তব্য। আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন নিসফ শাবানের রজনীতে জান্নাতুল বাকি গোরস্থানে গিয়া কান্না করতেছেন। আম্মা জান আয়েশা পিছনে জোরে জোরে শ্বাস ফেলতেছেন, জোরে জোরে শ্বাস ফেলতেছেন, কারণ এতক্ষণ পর্যন্ত আল্লাহ নবীরে তালাশ করে ক্লান্ত হয়ে গেছেন। আল্লাহ নবী বললেন, ফাকালা আকুনতি তাখাফিন আন ইয়াহিফাল্লাহু আলাইকি ওয়া রাসূলুহু। ও আয়েশা গো, আমি জানতে চাই তুমি কি ভয় পাইছো নাকি আল্লাহ আল্লাহর রসুল তোমার হক নষ্ট করবে, আল্লাহ আল্লাহর রসুল তোমার হক নষ্ট করবে, তুমি কি ভয় পাইছো? তুমি কি এমনটা চিন্তা করেছো? তুমি কি এমনটা ভেবেছ? এবার আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, জানানতু ইন্নাকা তাইতা বা'দা নিসাইক, আমি মনে করেছিলাম আপনি মনে হয় অন্য কোনো বিবির ঘরে চলে গেলেন নাকি, এই যে এই ভয় আমার ভিতরে ঢুকছে। এবার আল্লাহ নবী ডাক নিয়ে বললেন, ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবানা ইলা সামাইদ দুনিয়া ফায়াগফিরু লি আকসারা মিন আদাদি শা'রি গানামি কালবিন। ও আয়েশা গো, শুনিয়া লাও, এই নিসফ শাবানের রজনীতে, শবে বরাতের রজনীতে আল্লাহর রহমত বরকত ফেরেশতা দুনিয়ার আসমানে অবতরণ করেন। আমার আল্লাহ দুনিয়ার মানুষের দিকে মায়ার নজর দেন। আর এই নিসফ শাবানের রজনীতে আমার আল্লাহ বলে আরবের ওই কালব গোত্রের ছাগলের পালের পশমের চাইতেও অধিক সংখ্যক ব্যক্তিকে এই রজনীতে আল্লাহ মাফ করিয়া দেয়।